রিসেন্টলি একটা নিউজ প্রকাশিত হয়েছে যে রোমানিয়াতে অন্য একটা গেটওয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে ভিসার যে প্রসেসগুলো রোমানিয়ান সরকার বাংলাদেশ সরকার একটা কোলাবোরেশনের মাধ্যমে যেটা বাংলাদেশ থেকেই করতে পারবেন, এটা রিসেন্টলি বাংলাদেশ সরকার আর রোমানিয়া সরকারের মধ্যে একটা বিল পাশ হয়েছে। তো রোমানিয়া জব ভিসায় কিভাবে আপনি রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে ওয়ার্ক পারমিট নেবেন, তাছাড়া রোমানিয়ার টপ টপ রেপুটেটেড যে ওয়েবসাইটগুলো আছে জব ওয়েবসাইট, অর্থাৎ জব ওয়েবসাইট থেকে কিভাবে আপনার স্কিল অনুযায়ী জবে অ্যাপ্লাই করে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিট ম্যানেজ করবেন, তার A to Z বিস্তারিত এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। এখন আসি কিভাবে রোমানিয়াতে জব খুঁজে পাবেন। একটা হচ্ছে জব সাইট থেকে জব সার্চ করে, আর একটা হচ্ছে রিক্রুটিং এজেন্সির সাথে একটা টাকার মাধ্যমে, যেটা 400 থেকে 450 ইউরোর মধ্যে রোমানিয়ার উকিলের মাধ্যমে এই ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়। এই দুটা মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন। এরপর হচ্ছে জব সার্চ করার জন্য কোথায় থেকে কোন কোন সাইটে আপনি জবগুলো সার্চ করে খুঁজে বের করবেন, এই ইয়াটা আমি দেখাবো। সেটা হচ্ছে আপনার যদি চ্যাট জিপিটি অ্যাকাউন্ট থাকে, ওখানে গিয়ে লিখবেন হচ্ছে রোমানিয়া টপ জব সাইট। লেখার পরে হচ্ছে এই জব সাইটগুলোর মধ্যে ঢুকবেন। আমি দুইটা জব সাইটে ঢুকে দেখাচ্ছি। ধরুন এই যে এই জব সাইটটা hipo.ro, এটা রোমানিয়ার টপ জব সাইটগুলোর মধ্যে একটা। এখন ধরেন আপনার যে কাজের অভিজ্ঞতা আছে, এই যে সার্চ বারে, এই সার্চ বারে গিয়ে আপনার যে কাজের অভিজ্ঞতা আছে, ধরুন আপনি কনস্ট্রাকশন রিলেটেড জব খুঁজতেছেন, তখন এই কনস্ট্রাকশনে ক্লিক দিবেন, দিয়ে দিয়ে সিলেক্ট ফিল্টারে দিয়ে সার্চ ফর দিয়ে দিবেন। এই সার্চ ফর আসার পরে সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনার ল্যাঙ্গুয়েজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি যদি ইংলিশে থাকে তো ইংলিশে, যদি ইংলিশে না থাকে তখন রোমানিয়া থেকে ইংলিশে কনভার্ট করবে। এরপরে আপনার যে আপনি কনস্ট্রাকশন রিলেটেড যে কাজটি জানেন, যদি হয় ম্যাশন হেল্পার বা ম্যাশনের কাজ জানেন বা প্লাস্টারের কাজ জানেন বা রাজমিস্ত্রির কাজ জানেন বা কনস্ট্রাকশনের যে ডিজাইন রিলেটেড কাজ আছে, যে রিলেটেড কাজ জানেন, ওই রিলেটেড জবগুলো খুঁজে বের করবেন আপনি যেগুলো পারেন। এই যে সোলার পিসি মানে ইলেকট্রিক্যাল কাজ, যেমন এই যে টাইলস, টেইলর, তারপরে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, যে কাজগুলো পারেন আপনি ওই ইয়াগুলো খুঁজে বার করবেন। আমি একটা বাইর করে দেখাইতেছি কিভাবে আবেদন করবেন। এই যে ইলেকট্রিশিয়ান পোস্টটা, ইলেকট্রিশিয়ান পোস্টে ক্লিক দিবেন। আপনার বেতন হবে 5000 লেই থেকে 8000 লেই। এটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে কাজের স্কিলের উপর। এই কাজের জন্য আপনার কি কি লাগবে সেটা হচ্ছে কাজটা হবে ফুল টাইম, আর 1 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। এখন রিক্রুটমেন্টগুলো কি, এখানে রিক্রুটমেন্টগুলো পড়বেন, মানে আপনি কি কি কাজ, মেনটেনেন্স 220 ভোল্ট থেকে 320 ভোল্টের মেশিন প্লাগ ইন ইনস্টল করতে হবে। হ্যাঁ, আপনার কয়টা থেকে কয়টা ডিউটি A to Z, এবং এদের ফোন নাম্বারটা দিয়ে দিছে, এবং এরা ফরেন ওয়ার্কার নেয় কিনা A to Z দেখে এখানে অ্যাপ্লাইয়ের সিস্টেম হচ্ছে তিনটা। এক হচ্ছে অ্যাপ্লাই, এখান থেকে সিভি ড্রপ করতে পারবেন এই ওয়েবসাইটে, অথবা ওই ওয়েবসাইটে লগ ইন করতে হবে, করে তারপরে আপনি অ্যাকাউন্ট করে দিতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, সিভি ড্রপ করে করতে পারবেন, এখানে ফোন দিয়ে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সিভি দিতে পারবেন, অথবা আপনার লিঙ্কডইন থেকে আবেদন করতে পারবেন। এটা গেল হচ্ছে এই যে জব সাইটগুলা থেকে আবেদন করার সিস্টেম। আর সব থেকে রোমানিয়ায় হচ্ছে এরপরের স্টেপটা হচ্ছে আপনি রিক্রুটমেন্ট এজেন্সি থেকে কিভাবে জব নিবেন। এই রিক্রুটিং এজেন্সি থেকে জব নিতে গেলে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে। আমরা আগে একটা রিক্রুটিং এজেন্সিতে ঢুকি, এই রিক্রুটিং এজেন্সির লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং জব সাইটগুলোর লিস্ট ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর একটা বিষয়, আপনারা যদি প্রফেশনাল সিভি এবং রিজিউমি তৈরি করে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি নামমাত্র মূল্যে করে দিব। তো এই ওয়েবসাইটে এই রিক্রুটিং এজেন্সিটা কপি করে নেবেন, নামটা নেওয়ার পরে গুগলে সার্চ দেবেন। গুগলে সার্চ দেওয়ার পর এদের ওয়েবসাইটে ঢুকে পড়বেন। নাম হচ্ছে you man care recruiting SRL। নেটটা একটু স্লো, এই জন্য সময় লাগতেছে। এই যে এই রিক্রুটিং এজেন্সি এই রিক্রুটিং এজেন্সিতে ঢুকলেন, এরকম আরও অনেকগুলো রিক্রুটিং এজেন্সি আছে। হ্যাঁ, এখন রিক্রুটিং এজেন্সিগুলোর সাথে আপনার কীভাবে কথা বলবেন, এই যে এখানে ফোন নাম্বার আছে, এখানে মেইল আছে এবং ওদের অ্যাড্রেস, লাইসেন্স সব কিছুই আছে। এখন স্টেপটা হচ্ছে এখানে ওদের রুলসগুলা পড়বেন, যে ওয়ার্কার ফ্রম এশিয়া, মানে এশিয়ার দেশগুলো থেকে আবেদন করতে পারবে ইন ম্যাক্সিমাম 3 মান্থ, আপনি এশিয়ায় 3 মাসের একটা অভিজ্ঞতা লাগবে। কী কী সেক্টর নিয়ে এরা কাজ করে? এরা কাজ করে agriculture, construction, output, hospitality, FMCG, আর এটা হচ্ছে কেয়ার গিভার রিলেটেড কাজ। এখন আপনি এখানকার মধ্যে যে কোনো কাজে একটা আপনার জানা থাকতে হবে। জানার পরে আপনার কোনো এখানে জব সার্চ করতে হবে না, কিছুই করতে হবে না। এদের সাথে কথা বলবেন যে আপনি যে কাজ জানেন ওই কাজে আপনার একটা ওয়ার্ক পারমিট লাগবে। ওই ওয়ার্ক পারমিটের জন্য তারা একটা চার্জ নেয়, সেটা হচ্ছে 300 থেকে 500 ইউরো। আপনার স্কিল বা আপনার জন্য মানে এক এক এজেন্সি এক এক রকম মানে টাকা চার্জ করে। তখন আপনি ওয়ার্ক পারমিট হাতে নিয়ে এরপর আপনার টাকাটা পেইড করে দিন। এটা হচ্ছে একটা ওয়ে। আপনি যদি এভাবে একটা ওয়ার্ক পারমিট নিতে পারেন, দেখবেন বিমান ভাড়া দিয়ে 2 লাখ টাকার মধ্যে আপনি রোমানিয়ায় পৌঁছাতে পারবেন A to Z করে। তো এভাবে হচ্ছে আপনি রিক্রুটিং এজেন্সিগুলোর সাথে কথা বলবেন। আমি রিক্রুটিং এজেন্সি লিস্ট ডেসক্রিপশনে দিয়ে রাখবো। ওই যে আর একটা রিক্রুটিং এজেন্সিতে ঢুকি, যেমন এই যে এটা 10-এর মধ্যে 8.5 হচ্ছে রেটিং। এই রিক্রুটিং এজেন্সিতে ঢোকার পরে, এই যে রিক্রুটিং এজেন্সিতে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে এই রিক্রুটিং এজেন্সিতে ঢুকলেন, ঢোকার পরে দেখবেন এরা কি কি সেক্টর নিয়ে কাজ করে, হ্যাঁ, কি কি সেক্টর নিয়ে এরা কাজ করে এটা দেখবেন। দেখার পরে ওদের সাথে পরে গেলেও ফোন নাম্বার আর ইয়া থাকার কথা, এই যে ওই ইয়াতে সমস্যা, হ্যাঁ, কন্ট্যাক্ট অপশনে গিয়ে এখানে আপনি first name, last name, email, phone number আর অপশনাল মেসেজে আপনি কি কি কাজ জানেন আপনি রিজিউমিটা আর কি পাঠাই দিলেন, অথবা ওদের ফোন দিতে পারেন, আপনি ইংলিশে ভালো হলে ফোন দিতে পারেন, অথবা ইমেইলে মেইল করতে পারেন। এভাবে আর কি আপনি রিক্রুটিং এজেন্সিগুলোর সাথে ডিল করতে পারেন। আপনি যখন মেইল করবেন ওদের থেকে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেবেন, তখন আরও তাড়াতাড়ি কনভারসেশন করে আপনার যে ধরনের ওয়ার্ক পারমিট দরকার আর ওয়ার্ক পারমিট কত তাড়াতাড়ি দিবে, কত টাকা চার্জ করবে, A to Z কথা বলে নেবেন। এখন আসি সেকেন্ড স্টেপ। আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার কি করতে হবে। আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার যে জিনিসটি লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে, আপনি এখন যদি আবেদন করেন তাহলে 3 মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। আর ওয়ার্ক পারমিট পাইলে ততদিনের মধ্যে বাংলাদেশে যে মানে রোমানিয়া ভিসা আবেদনের অ্যাপ্লাইটা বাংলাদেশ থেকেই হবে। তখন আপনি বাংলাদেশে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে খুব তাড়াতাড়ি যে যে কাগজপত্র লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সহ A to Z জমা দিয়ে একটা এম্বাসি ফি আছে 12,000 থেকে 13,000 টাকা, এইটা দিয়ে আপনার রিয়াল ওয়ার্ক পারমিট দিয়ে ইন্টারভিউ দিয়ে জবটা নিয়ে নেবেন, সরি ইন্টারভিউ দিয়ে আপনার ওয়ার্ক ভিসাটা কনফার্ম করবেন। এভাবে দালাল ছাড়া 2 লাখ টাকার মধ্যে খুব সহজেই আপনি বিমান ভাড়া সহ রোমানিয়ায় পৌঁছে যেতে পারবেন। আর সব থেকে বড় কথা, রোমানিয়া এখন একটি সেনজেনভুক্ত দেশ।